তো আমরা দেখেন যখন এখানে ডাবল ডিজিট আসতেছে, আমরা যখন ট্রিগার করতেছি, ট্রিগারের পরে আমাদের ফোরে চলে আসতেছে। সিঙ্গেল ডিজিট মানে কি? সিঙ্গেল ডিজিট মানে হচ্ছে যে আমাদের নাইনটিন ভোল্ট ওকে আছে, নাইনটিন ভোল্ট সিএলআর পর্যন্ত অথবা ফার্স্ট মসফেট, সেকেন্ড মসফেট এই পর্যন্ত আসছে, ঠিক আছে, আইসা দাঁড়ায় আছে। বাট আমাদের ফাইভ ভোল্ট থ্রি ভোল্টে যদি যায় সেক্ষেত্রে আমাদের ডাবল ডিজিট হবে, এবং এইখানে ডাবল ডিজিট হচ্ছে, দেখেন ডাবল ডিজিটে গেছে রিডিংটা, ডাবল ডিজিটে যাওয়ার পরে হাই, ডাবল ডিজিট কতটুকু হবে আমাদের? Eleven, fifteen, sixteen, twenty two, twenty eight, থার্টির নিচে, ঠিক আছে। বাট এটা আছে কত? হাই ফোরটি ফাইভ। তার মানে আমাদের সিএলআর এর পরে আমাদের যে five volt three volt section আছে, এই ফাইভ ভোল্ট থ্রি ভোল্ট সেকশনের এখানে গিয়ে সমস্যা আছে, হয়তো five volt three volt section hit হচ্ছে, ঠিক আছে, আইসি হিট হইতেছে, বা আদার্স কোনো five volt three five volt three volt সেকশনের যে লাইনগুলো গেছে ওই লাইনে প্রবলেম, ওই র্যালে প্রবলেম আছে। আমরা গতকালকে র্যাল বুঝাইছি তাই না? ওই র্যালে হয় থ্রি ভোল্টের র্যালে প্রবলেম আছে, অথবা এলডিউ র্যালে প্রবলেম আছে, অথবা আমাদের ফাইভ ভোল্টের র্যালে প্রবলেম থাকতে পারে, মানে ফাইভ ভোল্ট সেকশনে প্রবলেম থাকতে পারে, যেহেতু ডাবল ডিজিটে আই সেটা দাঁড়ায় আছে। ওকে।